অভিযোগে। আমরা এরকম একটা খবর দেখলাম, সোশ্যাল মিডিয়ায় নানান আলোচনা হচ্ছে এবং এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানান তর্ক বিতর্ক, মানে এটা কি খুবই আইসোলেটেড ঘটনা নাকি এটা আরও হচ্ছে, এগুলো নিয়ে দীর্ঘদিন থেকে আলাপ আলোচনা আছে। এবং আমরা কেউ কেউ এই ঘটনা নিয়ে সমালোচনা করছি, আমরা কেউ কেউ অবিশ্বাস প্রকাশ করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা তার সাথে জড়িত স্টুডেন্টরা এটা কিভাবে করে। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি, এটা বলেছি, সেটা হলো এই মুভমেন্টে যারা এসছে তাদেরকে আমরা কেন যেন দেবতা মনে করার চেষ্টা করেছি। তারা বৈষম্য বিরোধী শব্দটা বলছেন বলে আমরা খুবই কনভিন্সড হয়ে পড়ছি এবং আমরা মনে করছি তারা আসলেই বৈষম্য বিরোধী একটা সমাজ চান। মোটেই না। আমরা এভাবে যদি খেয়াল করি, এই কথাগুলো খোলামেলা বলতে শুরু করেছি কিছুদিন হলো, এক সময় একটু রাগঠাক করে বলতাম, কিন্তু এই মুভমেন্টের এক বছর পার হওয়ার পর এই কথাগুলো খোলাখুলি বলা জরুরি। তারা কোটা নিয়ে সংকট তৈরি হওয়ার কারণে বিসিএস পরীক্ষায় চাকরি পাচ্ছিলেন না, তারা সেটার জন্য চেয়েছিলেন সেটা যাতে তুলে দেওয়া হয়, মুভমেন্টে নেমেছিলেন। এবং এই চাকরিটা ইটসেলফ একটা বৈষম্য সৃষ্টিকারী চাকরি, ইজন্ট ইট? আমাদের এখানে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, যে ধরনের অবৈধ উপার্জনের সুযোগ আছে, এগুলো সব কিছু মেলালে দেখা যাবে এখানে একবার ঢুকতে পারলে একজন মানুষ ফুলে ফেপে অতি দ্রুত ধনী হয়ে যান এবং সমাজে বৈষম্য তৈরি করেন। কিন্তু তারা যেহেতু মুভমেন্ট করবেন, তাই তারা বৈষম্য বিরোধী শব্দটা ইউজ করেছেন। আদতে তারা বিসিএস চাকরি করতে গিয়েছিলেন এবং আমি বলছি না সবাই, খুবই বড় একটা অংশ করাপশনে জড়িত হতেন, জেনে শুনে হতেন, এবং এরা শেখ হাসিনার অধীনে ওই সিস্টেমের পার্ট হতে চেয়েছেন এবং বেশিরভাগই চেয়েছেন দুটো ক্যাডারে চাকরি পেতে। সবাই সেই সুযোগ তাদের অপশন এভাবেই দেয়, প্রশাসন এবং পুলিশ। তো তারা প্রশাসন এবং পুলিশে চাকরি করতে চেয়েছেন। এবং আমরা যদি এভাবে খেয়াল করি তাহলে এভাবে বলতেই পারি যে এই প্রশাসন এবং পুলিশই মূলত শেখ হাসিনার ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য চেষ্টা করত। তারা শেখ হাসিনার অধীনেই চাকরি পেতেন। আমি একটা টক শোতে এভাবে বলেছিলাম, ওখানে এবি পার্টির ফুয়াদ ভাই ছিলেন, হান্নান মাসুদ ছিলেন। তা আমি এভাবে বলছিলাম যদি বিসিএস এর চাকরি হতো, হান্নান মাসুদ যদি পুলিশে চাকরি পেতেন, পল্টনে যদি এবি পার্টি প্রোগ্রাম করতো, তাহলে সেখানে যদি হান্নান মাসুদ দায়িত্বপ্রাপ্ত হতেন এবং তাকে ফুয়াদ ভাইকে পেটানোর কথা হতো, হান্নান মাসুদ তাকে পেটাতেন। এভাবেই এই চাকরি করতেন যারা প্রশাসনে, তারাই ইউএনও হয়ে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার বা ডিসি হয়ে রিটার্নিং অফিসার হতেন বা হয়েছেন। তারা সবাই শেখ হাসিনার সময় চুরির, ডাকাতির নির্বাচনগুলো তথাকথিত সব তারা করেছেন। এটা নিয়ে তো আমাদের মধ্যে কোনো কনফিউশন নেই। সুতরাং তারা আসলে মূলত এই সিস্টেমেরই পার্ট হতে চেয়েছেন। এখন আমরা কেউ কেউ যদি মনে করি তারা এই মুভমেন্টে পরে এসে একেবারে সহিশুদ্ধ মানুষ হয়ে যাবেন, এটা হতে পারে না। আসলে যেটা হয়েছিল, তারা এই সামনে থাকার ফলে সমাজে দীর্ঘদিন থেকে নানা রকম ক্ষোভে ক্ষুব্ধ মানুষজন এসে তাদের পেছনে দাঁড়িয়ে গেছেন, শেখ হাসিনার পতন হয়েছে। পরবর্তীতে তারা সেই ক্রেডিট নিয়ে নিজেদেরকে ভীষণভাবে নীতিবান, ভীষণভাবে বৈষম্য বিরোধী, নয়া বন্দোবস্ত, নানান সব আলাপ টালাপ করে রাজনীতির মাঠে থেকেছেন। এগুলো তাদের রাজনৈতিক রেটরিক। আদতে তারা একই মানুষ, এই সমাজের পচে যাওয়া সমাজ, সমাজটা পচে গেছে, এই সমাজে পচে যাওয়া মানুষেরই অংশ তারা। এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে তদবিরবাজি, টেন্ডারবাজি এবং চাঁদাবাজির এসব অভিযোগ আগেও ছিল এবং তদবিরবাজির অভিযোগ প্রথম দিন থেকে আছে। এবং আমরা প্রায় কথা বলি, আমরা জানি আসলে এগুলো কি হয়, তারা কি করেন, কাদের কাছে যান, আমাদেরই পরিচিত লোকজন বিভিন্ন কাজ করতে গিয়ে কী ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, এগুলো আমরা সবাই জানি। বিভিন্ন মন্ত্রণালয়ে ফর্মালি ছাত্র প্রতিনিধি দেওয়া হয়েছে, তারা কি করেছেন, ইনফর্মালি তাদের কি ক্ষমতা, এগুলো সবার কাছে খুব স্পষ্ট। রাজনৈতিক দল করার আগে তারা বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠীর সাথে কী ধরনের আন্ডারস্ট্যান্ডিং করেছেন, কথা বলেছেন, কোনো কিছুই নতুন না। সুতরাং আমরা অবাক হওয়ার কোনো কারণ নেই, এগুলো হবারই কথা ছিল। তারা এই পচে যাওয়া সমাজের অংশ, তারা একটা মুভমেন্টে গেছেন যেটা আনস্ট্রাকচার্ড একটা মুভমেন্ট, সেটাও আসলে পচে যাওয়া সিস্টেমের পার্ট হওয়ার জন্য। আমি আবারও বলছি, শেখ হাসিনার পচিয়ে ফেলা সিস্টেমের পার্ট হওয়ার জন্য তারা মুভমেন্টে গিয়েছিলেন। কোটার কারণে তাদের সেটা বাধাগ্রস্ত হচ্ছিল। আমরা নিশ্চয়ই বাস্তবতাগুলো ভুলে যাব না। সফল হওয়ার পর এখন খুব বেশি লম্বা চওড়া কথা বলা আসলে উচিত হবে না। আমি বহুবার বলেছি, এই মুভমেন্টের অল্প কিছুদিনের মধ্যেই মুক্তিযুদ্ধের মতো মুভমেন্টে গিয়ে, এত যুদ্ধে গিয়ে তরুণরা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন এবং তিয়াত্তর সালে খানাতা আবার তোরা মানুষ নামে একটা সিনেমাও বানিয়েছিলেন। আমাদের একজন খানাতা থাকলে এখন এদেরকে নিয়েও আবার